বিবাহ প্রস্তুতির সারকথা। প্রি ম্যারেজ প্রস্তুতির বিষয়গুলো আমরা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা মোটা দাগে যেসব বিষয় উল্লেখ করেছি সেগুলো যথাযথভাবে পালন করলে আশা করি আপনি আপনার বিয়ে পরবর্তী জীবন সুখকর হয়ে উঠবে ইনশাআল্লাহ। বিয়ে কোনো জাদুর পরশকাঠি নয় যে বিয়ে করলেই আপনি সুখের ভেলায় ভাসতে থাকবেন, বরং আপনি নিজেই জাদুর পরশকাঠির চেয়েও রহস্যময় কিছু। মানুষ নিজেই একটি খনিজ সম্পদ। মানুষের ভেতর এমন কিছু দামি বস্তু লুকায়িত রয়েছে, যদি সে তা যথাযথভাবে প্রয়োগ করতে পারে তাহলে সে সবচেয়ে দামি মানুষ হয়ে যাবে। একথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, আন্নাসু মুআদিন, মানুষ খনিজ সম্পদের মতো। প্রি ম্যারেজ যত প্রস্তুতি আছে এর মধ্যে ঈমান আমলের প্রস্তুতিকেই আমরা সবার আগে এনেছি, কারণ শুধু বিয়ের ক্ষেত্রেই নয়, দুনিয়া ও আখিরাতের সব ক্ষেত্রেই এই দুটি বিষয় সফলতার মূল চাবিকাঠি। মানুষের যখন ঈমান আমল ঠিক থাকবে তখন সে কুঁড়ে ঘরে না খেয়ে থেকেও অনাবিল শান্তি অনুভব করবে। মাথার উপরের ভাঙা টিনের ফাঁক গলে পড়া বৃষ্টির পানিকে তার কাছে মনে হবে রহমতের ফল্গুধারা। এক বেলা খাবার পেলে সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, বাকি দুই বেলা না খেয়ে থাকলেও সে তার রবের দরবারে মাথা ঠেকিয়ে বলবে, ইয়া রব, তুমি আমাকে আজ এক বেলা খেতে দিয়েছ, এটাই তো অনেক বেশি, কতজন তো এটাও পায় না। ইমান আমল ঠিক থাকলে অটোমেটিক তার ভেতরে তাকওয়া চলে আসবে। ফলে শুধু ভুখা নাঙ্গা স্ত্রী সন্তানদের মুখ থেকে পেঁয়াজের গন্ধ পেলেও সে খলিফা ওমর ইবনুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো বলবে, আমি চাইলে তোমাদের দেশের সেরা খাবার খাওয়াতে পারতাম, কিন্তু আমি আমার আল্লাহকে ভয় করি। একবার তিনি বাসায় ফিরে আঙ্গুর খেতে চাইলেন। বাসা থেকে বলা হলো ঘরে আঙ্গুর নেই, আর কোনো পয়সাও নেই যে কিনে খাওয়া যাবে। খেয়াল করে দেখুন, কথাগুলো বলা হচ্ছে তখন যখন তিনি পুরো মুসলিম উম্মার খোলাফাতুল মুসলিমিন, যখন তিনি চাইলে শুধু আঙ্গুর কেন, দুনিয়ার তাবৎ দামি খাবারও সামনে উপস্থিত করা তার কাছে নস্যি। তখন তার স্ত্রী একটু কষ্ট মাখা সুরে বললেন, আপনি তো খলিফা, রাষ্ট্রীয় কোষাগার থেকে কি একটু আঙ্গুর খাওয়ার জন্য পয়সা নিতে পারেন না? তখন তিনি জবাবে বলেছিলেন, প্রয়োজনে আমি না খেয়ে থাকব, কিন্তু মুসলিম উম্মাহার আমানতে কোনো খেয়ানত করতে পারবো না। ওমর ইবনুল আব্দুল আজিজ রাদিয়াল্লাহু রহমতুল্লাহি আলাইহি এর স্ত্রীও তাকওয়ার দিক দিয়ে কম ছিলেন না। পুরো পৃথিবী তার মতো আভিজাত্যপূর্ণ মেয়ে খুব কমই দেখেছে, যার বাবা ও মা উভয় দিকের বংশই ছিল বাদশাহ। তার স্বামীও ছিলেন মুসলিম জাহানের অন্যতম বাদশাহ। অথচ স্বামী খলিফাতুল মুসলিমিন হওয়া সত্ত্বেও অভাবের সংসার নিয়ে কখনো তিনি আপত্তি করেননি। এখনকার যুগে তো স্বামীর সামর্থ্য না থাকার পরেও এটা কেন দিল না, ওটা কেন দিল না, এসব আপত্তির ঝড় তোলা হয়। কিন্তু ওমর ইবনুল আব্দুল আজিজ রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী কখনো টু শব্দটিও করেননি। আচ্ছা, এর পেছনে মূল রহস্যটা কি? কি এক মায়ায় পড়ে তারা দুনিয়ায় এত নাজ নিয়ামতকে তুচ্ছ মনে করেছেন? কিসের কারণে তারা এত অভাবকে অভাবই মনে করেননি? এর মূল কারণ হচ্ছে তাদের ভেতর ইমানের শিখা সদা ভাস্কর হয়েছিল। তাদের কলব আল্লাহ তাআলার ভয় ছেয়েছিল, সেখানে আর কারো ভয়ের কোনো স্থান ছিল না। তাদের কলব আল্লাহ তাআলার ভালোবাসায় সিক্ত হয়েছিল, সেখানে দুনিয়ার কোনো নাজ নিয়ামতের আসক্তি জায়গা নেবার সুযোগই ছিল না। ফলে পরিবারের সবাই খাবার না পেয়ে শুধু পেঁয়াজ খেয়ে থাকলেও কারো মুখে অভিযোগের সে লেশমাত্র নাই। কেউ রাগ করে বাবার বাড়ি চলে যাচ্ছে না বা প্রতি মাসে শপিং না হওয়ার কারণে ঘরে ভাঙচুরও করছে না। এর মূল কারণ এটাই, পরিশুদ্ধ ইমান আর আমল। তাই বিয়ের পর সংসারে সুখের জোয়ার দেখতে চাইলে বিয়ের আগে ইমান আমল পরিশুদ্ধ করে এরপর প্রস্তুতি নিতে হবে। তাহলে বিয়ের পর স্বামীর অভাবকে তুচ্ছ মনে হবে। কোনো রকম খেয়ে পরে আমল করে জান্নাতে যাওয়ার প্রতি মন পড়ে থাকবে। ইমান আমল পরিশুদ্ধ করার আরও একটি ধারণা হলো, এতে মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখন পরকীয়া ব্যভিচার ছড়িয়ে পড়েছে। বিয়ে পরবর্তী জীবনেও মানুষ গুনাহ ছাড়তে পারছে না। খুব আগ্রহ দেখিয়ে বিয়ে করলেও বছর পার না হতেই যখন তার ফ্যান্টাসি কেটে যায়, তখন স্ত্রীকে মনে হয় পুরনো কাপড়ের মতো। ফলে ঘরে স্ত্রী থাকার পরও অনেকে বড় গুনাহে জড়িয়ে যাচ্ছে। এর ফলে অনেকের সংসার ভেঙেও যায়। অথচ বিয়েকে বলা হয়েছে লজ্জাস্থান হেফাজতের অন্যতম মাধ্যম। হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, হে যুবকের দল, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিয়ে করার সামর্থ্য রাখে সে যেন তা করে নেয়, কারণ বিয়ে চোখ অবনতিকারী এবং লজ্জাস্থানকে হেফাজতকারী। আর যে ব্যক্তি বিয়ে করার সামর্থ্য রাখে না সে যেন রোজা রাখে, কেননা রোজা যৌন উত্তেজনাকে দমিয়ে রাখে। সহিহ বুখারী। কিন্তু বিয়ের পরও মানুষ গুনাহ থেকে বাঁচতে না পারার সূক্ষ্ম কারণ এই হাদিসের মধ্যেই বলে দেওয়া হয়েছে। হাদিসের মধ্যে যে সামর্থ্যের কথা বলা হয়েছে, এটা দ্বারা শুধু শারীরিক প্রস্তুতির কথা বোঝানো হয়নি, বরং ঈমান আমলের প্রস্তুতি, আর্থিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতির কথাও বোঝানো হয়েছে। এবং যতদিন পর্যন্ত এ সকল প্রস্তুতি সম্পন্ন না হবে ততদিন কি করণীয় সেটাও বলে দেওয়া হয়েছে। তাহলে সে যেন রোজা রাখে, কারণ রোজা তার যৌবনের তাড়নাকে দমিয়ে রাখবে। এজন্য বিয়ের পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত রোজা রাখাই কাম্য। ঈমান আমলের পরিশুদ্ধতা বিয়ের পর হালাল আয় রোজগারে বরকত হওয়ারও অন্যতম মাধ্যম। অনেক পরিবারে দেখা যায় মাসে লাখ টাকা আয় করা সত্ত্বেও যেন কিছুই নেই নেই অবস্থা। মাস শেষে যেন অভাব ফুরোয় না তাদের।
আবার অনেক পরিবারে মাসে হাজার দশেক টাকা টেনে টেনে আয় হলেও এটা দিয়েই তাদের সংসার দিব্যি চলে যাচ্ছে। এর মূল রহস্যটা কি? এর মূল রহস্য হলো, যারা এখনও নিজেদের ঈমান আর আমলকে প্রসিদ্ধ করেনি, তারা দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত উপভোগ করতে চায়। তাদের খরচে অপব্যয়ের পরিমাণ থাকে বেশি, কখনো কখনো হারাম পথেও টাকা খরচ হয়। তো তাদের আয় রোজগারে বরকত হবে কোত্থেকে? উপরন্তু তারা অল্প তুষ্টে থাকে না, ফলে তাদের আয় রোজগার যত বৃদ্ধি পাক তবুও তাদের অভাব পুরোয় না। আর যারা নিজেদের ঈমান আমলকে পরিশুদ্ধ করতে পেরেছে, যারা আখিরাতকে দুনিয়ার আগে রেখেছে, দুনিয়ার প্রতি তাদের কোনো লোভ লালসা থাকে না, তারা অল্প তুষ্ট থাকে। ফলে 10,000 টাকা দিয়েই তারা পুরো মাস চালিয়ে দেয়। হ্যাঁ, অনেক কিছুই তারা চাইলেই করতে পারে না, কিন্তু তাদের মনে কোনো আফসোস থাকে না। তাদের খরচে অপব্যয়ের কোনো সুযোগ থাকে না। দুনিয়ার সাময়িক কষ্টকে তারা কষ্টই মনে করে না। এমন সংসারে সুখ আসবে না তো কোন সংসারে আসবে? বিয়ের আগে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রস্তুতি হলো হালাল আয় রোজগারের পথ চালু করে এরপর বিয়ে করা। এটাও আপনার অনিবার্য দুনিয়ার স্বার্থ নয়, বরং আখিরাতের স্বার্থ। সংসারে প্রচণ্ড অভাব থাকলেও আপনার আমল মনে বসবে না। নামাজের মধ্যে মাথায় ঘুরতে থাকবে, আজকে তো বাসায় চাল নেই, চালের অবস্থা করতে হবে, চালের ব্যবস্থা করতে হবে। কোরআন তেলাওয়াতের সময়ও আপনার মাথায় ঘুরতে থাকবে, গত মাসে ভাড়া টাকা চাইছে, আজ বাড়িওয়ালা আসবে, কি বুঝ দেবো তাকে? এসব চিন্তা মাথায় আসা তাওয়াক্কুলের খেলাপ নয়, বরং ইমানের পরিপন্থীও নয়, বরং এটা স্বাভাবিক বিষয়। বিয়ের আগে যারা এসব প্রস্তুতি না নিয়ে বলে বিয়ে করলে তো আল্লাহ তাআলা রিজিকে বরকত দেবেন, আর বান্দার রিজিক তো আল্লাহ তাআলার জিম্মায়, এটা নিয়ে আমার এত মাথা ঘামিয়ে লাভ নেই। দেখা যায় তারাই বিয়ের পর প্রচণ্ড হতাশায় ভুগে, আবার পেছনে ফিরে যেতে চায়, কিন্তু তখন যে বড্ড দেরি হয়ে গেছে। বিয়ের পর না হয় দুজন মিলে কষ্ট করে দিনাতিপাত করলেন, কিন্তু দুজনের কোল জুড়ে যখন নতুন মেহমানের আগমন হবে তখন তার খরচের ফিকির তো করতেই হবে। পুরো বইয়ের লেখাকে এক করে যদি বিয়ের প্রস্তুতির কথা বলি তাহলে এভাবে বলা যায়, নিজের ঈমান আমল পরিশুদ্ধ করতে হবে, গুনাহ ত্যাগ করতে হবে, আমল বৃদ্ধি করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। 2, কুফু মিলিয়ে বিয়ে করতে হবে। এক্ষেত্রে দিনকে আগে রাখতে হবে। নিজের চেয়ে উচ্চবিত্ত পরিবারের মেয়েকে বিয়ে না করাই উচিত, তবে দিনদারির কারণে করা যেতে পারে। 3, বিয়ের আগে মানসিকভাবেও প্রস্তুতি নেওয়া। 4, হালাল আয়ের পথ খুলে এরপর বিয়ের পথে পা বাড়ানো। যতটুকু আয় দিয়ে পরিবারকে মধ্যম পন্থায় চালানো যাবে ততটুকুই যথেষ্ট। 5, বিয়ের আগেই প্রয়োজনীয় মাসআলা মাসাইল জেনে নেওয়া। কি কি শব্দ বললে তালাক হয়ে যাবে সেগুলো জেনে নেওয়া। এগুলো জানার উদ্দেশ্য তালাক দেওয়া নয়, বরং এসব শব্দ থেকে বেঁচে থাকা। এ ব্যাপারে অভিজ্ঞ কোনো মুফতি সাহেবের শরণাপন্ন হওয়া, তিনি পরামর্শ দিলে এ সংক্রান্ত প্রয়োজনীয় কিতাবাদিও সংগ্রহ করা। 6, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলা যেন সব প্রস্তুতি পূর্ণভাবে নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা অবিবাহিতদের সব প্রস্তুতি সম্পন্ন করে দ্রুত বিয়ে করার তৌফিক দান করুন। তাদের মনের এতদিনের সুপ্ত আকাঙ্ক্ষা দ্রুত পূরণ করে দিন।